নীলুর চুরি ধরার জন্য এবার সূর্যের বৌদির কথা অনুযায়ী হসপিটাল থেকে ইউরিন টেস্ট করানোর জন্য লোক এলো নীলুদের বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সাত সকালবেলা নীলু ঘুম থেকে ওঠার পরই হসপিটাল থেকে লোক এসে বলতে থাকে যে আমাদেরকে হসপিটাল থেকে পাঠানো হয়েছে নীলু ম্যাডামের ইউরিন টেস্ট করানোর জন্য। তখন এটা শোনা মাত্র নীলু ঘাবড়ে উঠে নীলু বলতে থাকে যে আপনারা এখানে একটু ওয়েট করুন, আমি এক্ষুনি আসছি। তখন নীলু উপরে গিয়ে দরজা লাগিয়ে ভাবতে থাকে যে এখন আমি কী করবো, এখন যদি আমি একবার ইউরিন টেস্টটা দিয়ে দিই তাহলে তো ধরা পড়ে যাবো যে আমি কনসিভ করিনি, তখন কী হবে? সূর্যের সামনে যখন সব কিছু জলের মতন পরিষ্কার হয়ে যাবে তখন তো সূর্য কোনো মতে আমাকে ছেড়ে কথা বলবে না, আর এবারই লোকেরা তো আমার উপরে ঝাঁপিয়ে পড়বে। ওদিকে সূর্যের বৌদি তো আমাকে কোনো মতেই রক্ষে দিবে না, এখন আমি কি করব, কি করে এই বিপদের হাত থেকে বাঁচবো? ওদিকে লোকেরা ওয়েট করতে থাকে আর বারবার করে তাড়া দিতে থাকে, বলতে থাকে যে আমাদের হসপিটালেও ফিরতে হবে, আমাদের অনেকটা তাড়া আছে, আমাদের আরও বাড়িতে যেতে হবে, প্লিজ একটু তাড়াতাড়ি করতে বলুন। ওদিকে সূর্য বলতে থাকে যে নীলু তুমি দরজা খুলছো না কেন, সে কখন থেকে তারা অপেক্ষা করছে, তুমি কিসের এত ভয় পাচ্ছ বলো তো? নীলু দেখো আমি তোমাকে একটা কথা বোঝানোর চেষ্টা করছি, সেদিন ডাক্তার কি বললো যে এখানে ভয় পাওয়ার কোনো কিছু নেই, এখানে জাস্ট তোমার একটা ইউরিন টেস্ট দিতে হবে, আর তোমার ইউরিন টেস্টটা তো তুমি আগেও টেস্ট করেছো, সেটার ভিত্তির উপরেই তো তুমি বলেছো যে তুমি কনসিভ করেছো, তাহলে তুমি কেন এরকম ভয় পাচ্ছ বলো তো? বাচ্চাদের মতন এরকম ভয় না পেয়ে তাড়াতাড়ি নিচে চলে আসো, তোমাকে ইউরিন টেস্টটা দিয়ে তুমি ওদেরকে বিদায় দিয়ে দাও, নয়তো বা ওদেরও দেরি হয়ে যাচ্ছে। এদিকে সূর্যের বৌদি সূর্যের মাকে বলতে থাকে যে মা আপনি কোনো কিছু বুঝতে পারছেন, এখানে কোনো রহস্যের গন্ধ পাচ্ছেন না? তখন এটা বলা মতো সূর্যের মা বলতে থাকে আমি তো এটাই বুঝে পাচ্ছি না যে নীলুর এতটা ন্যাকামো করার কী আছে, আমি তো বুঝতে পারছি না, ও ইউরিন টেস্টটা একবার দিয়েছে তাতে এখন এটাতে দেওয়ার এত ভয় লাগছে কেন, আর ও এতটাই লজ্জা কেন পাচ্ছে, আমি তো সেটাই বুঝতে পারি না। ও সেদিন ডাক্তারের কাছে যাওয়ার জন্য কীরকম হেয়ালিটা করলো, এখনও ও এর একই কাজ করে যাচ্ছে, উফ আমার আর এসব ভালো লাগে না। ওদিকে সূর্য বৌদি বলতে থাকে মা জানেন তো আমার কেন জানি রহস্যের গন্ধ পাচ্ছে আমি এখান থেকে, আমার বেশ মনে হচ্ছে যে এখন হয়তো বা ইউরিন টেস্টটা এর রিপোর্টটা আসার পর যদি হাতে না হাতে নীলুর আসল ছুরিটা ধরা পড়ে যায়, তখন সূর্যের মা বলতে থাকে তুমি কি বলতে চাচ্ছ বৌমা? তখন সূর্যের বৌদি বলতে থাকে মা আপনি বুঝতে চাইছেন না আমি কি বলতে চাচ্ছি, আসলে আমার কেন জানি না মনে হচ্ছে যে সূর্য যেটা ভাবছে যে আসলে নীলু প্রেগনেন্ট, আমার মনে হয় কি নীলু আসলে প্রেগনেন্টই না, তার জন্য ও সব কিছু লুকানোর জন্য এই রিপোর্টের জন্য এই টেস্টটা দিতে চাচ্ছে না, কারণ ও জানে যে ইউরিন টেস্টটা একবার যদি দিয়ে দেয় তাহলে হয়তো বা ওর চুরিটা ধরা পড়ে যাবে, আর তার জন্য ও নিজেকে বিরত রাখার জন্য এই টেস্টটা দিতে চাইছে না, তার জন্য ও দরজা দিয়ে বসে আছে, আপনি সেটা বুঝতে পারছেন না, সেটা তখন জলের মতনই পরিষ্কার। ওদিকে নীলু ঘর বন্দি করে ভাবতে থাকে যে এখন যদি আমি নিচে না যাই তাহলেও তো বিপদ, কারণ বৌদিভাই অবশ্যই সবার কান ভাঙানোর চেষ্টা করবে আর সূর্যের কানে এটা ঢোকানোর চেষ্টা করবে যে আমি হয়তো বা কোনো মতে সূর্যকে মিথ্যে কথা বলে বোকা বানানোর চেষ্টা করেছি, তার জন্য আমি হয়তো বা ভয় পাচ্ছি, কিন্তু কী করবো নীলু তুই এমন ফ্যাসা ফেসেছিস, এখন তুই না পারবি এখানে যেতে না পারবি ওখানে যেতে, এখন তো তোর অনেক বড় বিপদ সামনে, কিন্তু তুই করবিটা কি? ওদিকে সূর্যকে নীলু বলতে থাকে যে সূর্য তুমি একটু যাও, আমি নিজেকে একটু শান্ত করে আমি এক্ষুনি আসছি, তুমি ভাববে না একদম। ওদিকে সূর্য বলতে থাকে নীলু তুমি কী করছো আমি জানি না, কিন্তু তুমি জানো নিচে বৌদিভাই নানান তানান কথা বলছে, আমার সেটা একদম সহ্য হচ্ছে না, কিন্তু আমি কোনো মতে বৌদিভাইয়ের কোনো উত্তরেরই মুখের উপরে জবাব দিতে পারছি না, শুধুমাত্র তোমার কারণে। তুমি কীরকম করছো এর জন্য আমার ভালো লাগছে না, প্লিজ নীলু একটু তাড়াতাড়ি চলে আসো নিচে, সেটাই বরঞ্চ ভালো হবে। তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।